ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে কুষ্টিয়া থেকে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ।
রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে কুষ্টিয়ার মিরপুর উপজেলার একটি চায়ের দোকানে। এখানে আমার সাথে ব্যবসায়ী, কৃষক থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ রয়েছে। তফসিল ঘোষণার পরে মূলত ভোটের মাঠ সরগরম হয়ে উঠছে এবং ভোটারদের ভাবনা আমরা জানবো এবং জানাবো। আমি যদি একটু কথা বলি যে এবার তো তফসিল ঘোষণা হয়েছে, আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন বা কেমন নির্বাচন চাচ্ছেন?
আমার মতে আমরা বিগত পনেরো থেকে ষোলো বছর আমরা যে শাসন এবং শোষণ দেখছি, আমরা সেখান থেকে বের হইতে হলে আমরা একই ক্যাটাগরির প্রার্থীকে অবশ্যই বেছে নেব না। আমরা তার মধ্যে খুঁজব যার মধ্যে সমস্ত কিছুর বিষয়ে সততা কাজ কাজ করে। তো সেখানে সততা কাজ করতে হলে আমি এলাকাবাসী, আমার এলাকাবাসী, আমার জেলাবাসী, আমি সমগ্র দেশবাসী তাদেরও উদাত্ত আহ্বান জানাবো, তারা এমন প্রার্থীকেই যেন ভোট দেয় যেন দেশের সার্বিক উন্নতি হয় আর কি।
আপনি তো এখানে কাজ করেন, কেমন প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হয়, কেমন এমপি আপনার?
স্যার, রাতঘাট রোড ঘাটগুলো ভালো লেগে সার ফাঁসের দাম একটু কমালে আমরা তাই একটু আবাদ সাবাদ করতে পারি। এখানে যেন যে পরিমাণ দাম বাড়েছে, একটু কমালে সবচাইতে আমার ভালো হয়।
আচ্ছা, আমরা আরো একটু ভাবনা জানি যে আসলে অনেকে তো আসেন, নানা প্রতিশ্রুতি দেন কিন্তু সেগুলো বাস্তবায়ন করেন, কেমন লোককে আপনারা চাচ্ছেন?
আমরা চাচ্ছি সৎ যোগ্য প্রার্থী চাচ্ছি, যাতে দেশে ভালো কাম করে, এইরকম প্রার্থী চাচ্ছি।
আচ্ছা, অনেকে তো লুটপাট করে, অনেক চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো আপনারা বন্ধ চান কিনা?
এগুলো তো বন্ধ চাবই, এগুলো অবশ্যই বন্ধ চাই। যেহেতু রাস্তাঘাট রাস যে পরিস্থিতি সতেরোটা বছরে দেখলাম, খেয়ে শান্তি পাইনি, বসে শান্তি পাইনি, সে শান্তি পাইনি। আমরা চাচ্ছি এখন দেশে যাতে শান্তি ফিরে আসে, সেই যোগ্য যাতে সৎ যোগ্য যাতে একটা প্রার্থী আসে, সে প্রার্থী আমরা চাচ্ছি।
আচ্ছা, আমরা যদি আরেকটু কথা বলি যে আপনারা আসলে কেমন নির্বাচন এবং কেমন প্রার্থী চান, সুষ্ঠু নির্বাচন?
সৎ, যোগ্য, সুষ্ঠু নির্বাচন হতে হবে। আমরা ভোট এ বিগত সতেরো বছর দিতে পারি না, এবার যে সৎ যোগ্য দেখব তাকেই আমরা ভোট দেব।
আচ্ছা, আপনি এখানে আছেন, আপনি আপনারা কেমন কীরকম ভোট চান, ভোট দিতে যাবেন কিনা বা ভোট সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার কিনা,
অবশ্যই ভোট দিতে যাব এবং ভোট যাতে সুষ্ঠু এবং সুন্দর বা নির্বাচন হয় সেই ভোটেই আমরা ভোট দিতে যাব। ভোটে কোনো গোলযোগ গ্যাঞ্জাম যেন না হয়, সেটাই আশাবাদী।
কেমন প্রার্থীকে ভোট দিবেন এবার?
অবশ্যই সেই সৎ বা নির্ভীক যোগ্য প্রার্থী হতে হবে, তাকেই ভোট দেবো।
আচ্ছা, আমরা একজন ইয়াং মানুষের কথা শুনি, ছাত্র, আপনারা আসলে কেমন প্রার্থী চান এলাকার জন্য তো একজন ভালো সৎ যোগ্য প্রার্থী কে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই চাই। আমরা একটা ভালো প্রার্থী চাই যাতে দেশের উন্নতি হোক। রাস্তাঘাটে আপনার চাঁদাবাজি চলছে, নেশাবান দ্রব্য দেশে যেভাবে চলছে, আমরা এজন্য একটা চাচ্ছি একটা ভালো প্রার্থী আসলে দেশের আইন শৃঙ্খলা যেন ভালোভাবে হয়, বা দেশে যেসব দ্রব্য আপনার দ্রব্যমূল্যর দাম আমাদের মাঝে নিয়ন্ত্রণের মাঝে থাকে, যাতে আমাদের মতন মানে আপনার নিম্ন পর্যায়ে যারা আছেন দিন এনে দিন খায়, তাদের জন্য যাতে যে কোনো দ্রব্যমূল্য কেনার সামর্থ্য থাকে। এজন্য আমরা চাচ্ছি আমাদের দেশে যেন ভালো প্রার্থী হলে বা আমাদের মিরপুর ভেড়ামারাতে একটা ভালো প্রার্থী হলে, আমাদের মিরপুর ভেড়ামারার রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ অবস্থা, যার কারণে চলাফেরার জন্য অনেক সমস্যা হচ্ছে, অটোরিকশা অনেক সময় দুর্ঘটনা ঘটছে। এজন্য আমাদের যাতে রাস্তাঘাটগুলো ভালো হয়, বা আমাদের এলাকায় অনেক সময় দেখা যাচ্ছে অনেক পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে নেশাদ্রব্য কারণে, এগুলো বন্ধ হয়ে এমন চাচ্ছি।
তো এই ছিল আসলে কুষ্টিয়া থেকে আমার কাছে চায়ের বা ভোটের আড্ডা সর্বশেষ।
ধন্যবাদ।